নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি শুক্লা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে বৃহস্পতিবার 10ই জুলাই গুরু পূর্ণিমা, আর পূর্ণিমা বৃহস্পতিবার আমাদের বাড়িতে নারায়ণ পুজো। তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আগে অংশুর স্কুলের গুছিয়ে দিয়ে অংশু স্কুলে বেরিয়ে গেল। অংশুর রান্না টিফিন বানিয়ে দিয়ে অংশুকে পাঠিয়ে দিলাম স্কুলে। তারপরে স্নান করে ঠাকুর ঘরে ঢুকলাম, ঘরটাকে ভালো করে মুছে নিলাম। তারপরে এই যে ঘটে সাজিয়ে নিলাম, আসন সাজিয়ে নিলাম। তারপরে এই সব গুছিয়ে নেওয়ার পর যে ঠাকুরমশাই চলে এসছে, ঠাকুরমশাই পুজো করতে বসে গেছে। তখন মোটামুটি 8:30 বাজে।
ওম শ্রী সম্প্রদান পবিত্রাত্মা নম।
ঠাকুরমশাই পুজো করতে বসে গেছে।
ওম গীতরত্ন সমাযুক্ত বন্যাভীষ্ম।
ঠাকুরমশাই
ওম ব্রহ্মণ্যদেবায় পুণ্যদেবায় সর্বত্রায় কৃষ্ণায়
আমাদের বাড়িতে পুজো করার পর আরও অন্য বাড়িতে পুজো করবে, পরপর পরপর।
সবই দিলাম।
আমাদের বাড়িই প্রথম করলো।
নারায়ণ পরাৎপর নারায়ণ পরামূর্তি।
ছোট্টটা
তো ঠাকুরমশাই তাহলে পুজো করছে, আমি ওদিকে পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিলাম। আর এই যে নতুন একটা এই যে ধূপ দেয়, ধূপ না ধুনো বলে, এত সুন্দর সেন্ট এই জিনিসটা আর কি বলবো। আমি প্রতিদিন পুজো করতে গিয়ে একটা করে জ্বালাবই, সারা বাড়ি ঘোরাবো, আমার সারা বাড়ি একদম পুরো গন্ধে মো মো করে, ভালো গন্ধে মো মো করে, এত সুন্দর ভালো লাগে আমার।
দেবী লক্ষ্মী দেবী অন্নপূর্ণ লক্ষ্মী দেবী নমঃ।
আর এই যে নারায়ণ পুজোর সিন্নি প্রসাদ সব আপনারাও দর্শন করুন।
আত্মনং পুণ্যলক্ষ্মী দেবী নমঃ। ওম বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে সর্বত্র প্রাহিমं। কৃষ্ণায় নমঃ।
আর আমার ঠাকুর ঘরটা কেমন করে সাজিয়েছি দেখে কেমন লাগছে বলবেন, ভালো লাগছে কিনা। গোপাল, শিব সব। যে ঠাকুরমশাইয়ের পুজো প্রায় শেষের দিকে। এরপরে এবার আমাদের অঞ্জলি দেওয়ার পালা হবে। এবার আমরা অঞ্জলি দেব। এই যে আমি আর আমার একটা জা, আমার ওই বাড়ির আমার বড় জ্যাঠা শ্বশুরের মেজ ছেলের বউ। এই দিদি হচ্ছে আমার ছোট ছেলেকে সবসময় নিয়ে থাকে, আর আমার ছোট ছেলে এত ওকে ভালোবাসে কি বলবো। এই যে অঞ্জলি দিচ্ছি আমরা। তারপরে অঞ্জলি দেওয়ার পর ঠাকুর আরতি হবে। তারপরে প্রসাদ সবাইকে দেওয়া হয়েছিল, তো সেই ভিডিওগুলো আর নিইনি, কারণ আমার সেদিন খুব মাজা যন্ত্রণা করছিল প্রচণ্ড। মানে আমি যে কি কষ্ট করে পুজো দিয়ে পুজোর জোগাড় করেছি, আর ওই আমার যা হেল্প করেছিল, ওপর থেকে নিচে এনে দেওয়া, নিচে থেকে ওপরে নিয়ে দেয়া, কারণ আমার ওপরে ঘরের ঠাকুর আর নিচের ঘরে মা একটু ভোগ বানিয়ে দিয়েছিল, মিষ্টি অন্ন।
অন্য কিছু আর অন্যবার তো অন্য অনেক কিছু করা হয়, কিন্তু এবার আর সব কিছু করতে পারিনি, এত শরীর অসুস্থ, মানে কি বলবো, সেই জন্যে। তাই শরীর অসুস্থর জ্বালায় আমি আর কিছু করতে পারিনি। এই যে ঠাকুর আরতি হচ্ছে, ওই দিদি আমার ননদটাই এসছিলো, হেল্প করেছিল, নাহলে যে কী করতাম। ননদ না, সরি, আমার জাটা তাই এসছিলো, নাহলে যে কী করতাম। যে ঠাকুরমশাই আরতি করছে। আমাদের তো রাস্তার ওপর বাড়ি, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, সেই গাড়ির আওয়াজ হচ্ছে। পঞ্চপ্রদীপ হলো, কর্পূর আরতি হলো, ধূপ আরতি হলো, ফুল আরতি হচ্ছে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, tata, bye bye, Radhe Radhe.